আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন আরও রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে আমি রান্না করব চিলি চিকেন মাসালা। তো অবশ্যই পুরো রেসিপিটা দেখবেন। আর খুবই সহজভাবে রেস্টুরেন্টে কিন্তু এই চিলি চিকেন অনেক দাম দিয়ে কিনে খেতে হয়, তো আপনাদের কিন্তু ঘরে বসে খুব সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। তো আমি এখানে মুরগির যে বুকের অংশটা থাকে সেটা সহ আমি লেগ পিস সহ আমি এটা ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এখানে একটা ডিম দিয়ে দিব। আদা রসুনের পেস্ট আমি 1.5 চামচ দিয়ে দিয়েছি। আর এখানে শুকনো মরিচের গুঁড়ো 1 চামচ, ধনিয়া জিরার গুঁড়ো 1 চামচ, আর গোলমরিচের গুঁড়ো আমি সামান্য একটু দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ভিনিগার দিয়ে দিব, আপনারা ভিনিগার না থাকলে এখানে লেবু দিয়ে দিতে পারবেন। আমি ভিনিগার কিন্তু 1 চামচের মতো এখানে দিলাম। আর এখানে সয়া সস আমি দিয়ে দিলাম 2 চামচের মতো। লবণ একটু সামান্য দিবেন, যেহেতু সয়া সস এখানে আছে। আর কর্নফ্লাওয়ারটা আমি এখানে 3 চামচ দিয়ে দিচ্ছি। আর ময়দাটা দিয়ে দিব আমি 2 চামচ। ময়দাটা খুব বেশি দিলে কিন্তু এটার উপরে যে কোটটা এটা পুরু হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, আর ভিতরে যে জুসিনেস ভাবটা সেটা কিন্তু থাকবে না। ওই জন্য একটু একটু ময়দাটা কম দেওয়ার চেষ্টা করবেন। তো সব কিছু আমি একসঙ্গে কিন্তু মাখিয়ে নিব। আর আপনাদের হাতের সময় থাকলে এটা মাখিয়ে মেরিনেট করে আপনারা 5-10 মিনিট এটা রেখে রেস্টে রেখে তারপরে ভেজে নিতে পারেন। তবে সময় না থাকলে আপনারা সঙ্গে সঙ্গে ভাজলেও সমস্যা নাই। তো আমি এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। আর আমি এটা এভাবে কিন্তু ভেজে নেব। একটু তেলটা একটু বেশি করে দিবেন, তবে এই তেলটা দিয়েই কিন্তু আমি পুরো রান্নাটা করব। তো এখানে আমি এটা ভেজে তুলে নিব, আর এই তেলটা দিয়ে আমি পরে চিকেনটা রান্না করব। তো আমার চিকেনটা কিন্তু ভাজা কমপ্লিট। তো আমি চিকেনটা একটা বাটিতে উঠিয়ে নিব। আর এখানে আমার এই চিলি চিকেন রান্না করতে এখানে আমি শুকনা মরিচ নিয়েছি, এটা পানিতে ভিজিয়ে রেখেছিলাম আমি 5-10 মিনিটের জন্য। তো এটা কিন্তু আপনাকে এভাবে ভিজিয়ে রেখে আপনার ব্লেন্ড করে নেবেন এই চিলি চিকেনের জন্য, তাহলে আপনার কালারটা আর আপনার টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। তো আমি এখানে কিন্তু এটা ব্লেন্ড করে নিয়েছি। আর একটা কড়াইতে আমি যে তেলটা ছিল চিকেনের ভাজার যে তেলটা, সেটা কিন্তু আমি এখানে দিয়ে আমি এখানে রসুন কুচি কিন্তু অবশ্যই এই চিলি চিকেন রান্না করতে অবশ্যই আপনাকে রসুন কুচি এখানে বেশি ব্যবহার করতে হবে। তো আমি 3 চামচ রসুন কুচি দিয়ে দিয়েছি, আর এখানে 1 চামচ আমি আদা কুচি দিয়ে দিলাম।
এটা কিন্তু খুব লাল লাল করে ভাজা যাবে না, হালকা একটু ভেজে নিয়ে আমি এখানে যে শুকনো মরিচটা আমি এখানে পেস্ট করে নিয়েছিলাম সেটা কিন্তু এখানে দিয়ে দিব। আর যখন এটার তেলটা ছেড়ে ছেড়ে আসবে এই পর্যায়ে আমি এখানে একটু 1 চামচের মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। শুকনো মরিচের কাঁচা শুকনো মরিচ আমি ব্লেন্ড করে নিয়েছি, সেটার একটা যে ফ্লেভার সেটা কিন্তু থাকবে না এই ভিনিগারটা দেওয়াতে। এরকম দেখেন তেলটা কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। এখন এই পর্যায়ে কিন্তু আমি এখানে ক্যাপসিকাম দিয়ে দিব। আপনারা ক্যাপসিকাম না থাকলে শুধু এই মোটা মোটা করে পেঁয়াজটা আর কাঁচামরিচ দিয়েও করতে পারবেন। তো আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, ক্যাপসিকাম আর এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি আর ভাজা যাবে না, হালকা একটু ভেজে আমি এখানে যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিব। তো আমি এখানে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি 2 চামচ, chilli sauce, sweet chilli sauce আমি দিয়ে দিলাম 1 চামচ। আপনাদের সুইট চিলি সসটা না থাকলে আপনারা স্কিপ করতে পারেন, তবে সুইট চিলি সসটা দিলে এটার কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। আর এখানে আমি সয়া সস দিয়ে দিলাম 1 চামচ। তারপরে কিন্তু আমি এখানে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে আমি এখানে কর্নফ্লাওয়ার আমি গুলিয়ে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা এখানে আমি দিয়ে দিব। কর্নফ্লাওয়ার আমি 2 চামচ গুলিয়ে নিয়েছি।
আর আজকে আমাদের দাওয়াত ছিল ইয়েতে, মার্জিয়াদের, পারবো না ওখানে যাব।
আর এটা কিন্তু খুব বেশি এখন রান্না করতে হবে না, আমি একটু স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি।
ভাগ্যিস খাইনি।
লবণটা চেক করে আপনারা দিয়ে দিতে পারেন। এটা কিন্তু খুব বেশি আর ভাজতে হবে না, যেহেতু আমি চিকেনটা আগেই ভেজে নিয়েছি। তো কর্নফ্লাওয়ার আমি এখানে 2 চামচ দিয়ে দিয়ে এক পানি দিয়ে এটা আমি এরকম গুলিয়ে নিয়েছি। আর এটা আমি এখন এখানে দিয়ে দিব। তো এটা প্রায় কিন্তু হয়ে এসছে। এই মুহূর্তে কিন্তু আপনাকে একটু সামান্য একটু চিনি দিতে হবে। আর এই রান্নাতে অবশ্যই একটু চিনি দিবেন, তাহলে কিন্তু এর টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। আর এটার যে আসল মজা রেস্টুরেন্টের স্বাদ সেটাও পাবেন। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি এটা সার্ভ করে নিচ্ছি। তো আপনাদের কাছে আমার এই চিলি চিকেন মাসালা রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর আপনারা অনেকেই কমেন্ট করে চলে যান, লাইক করতে ভুলে যান, বারবার মনে করে দিচ্ছি, অবশ্যই প্রথমে লাইক করবেন আর ভালো লাগলে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।